এই আমি একটু বাজার দিক থেকে ঘুরে আসি।
হ্যাঁ যাও না, আমাকে বাড়িতে রেখে তোমাকে একা একা ঘুরতে ভালো লাগে।
আরে বাবা, আমি এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ যাও, কিন্তু আজ তোমাকে বাড়িতে ঢুকতে দেবো না।
এই জানো, এই বছর আমাদের ক্লাবের মা দুর্গার প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, আর মায়ের চোখগুলোর তো কোনো জবাবই নেই। এই দেখো।
পুজোর শেষে কি আমাকে দুর্গা মায়ের দর্শন করাবে?
আরে না না, তুমি রেডি হয়ে নাও, তারপর আমরা দুজনে মিলে মায়ের দর্শনে যাব।
ঠিক আছে, আজকে আমি দুর্গা মায়ের মতো চোখে কাজল লাগিয়ে দুর্গা মায়ের মতো লুক ক্রিয়েট করব। বাঙালির শ্রেষ্ঠ হচ্ছে দুর্গাপূজা। আমরা বাঙালি মেয়ে মনের মতো করে সেজে দুর্গা মায়ের দর্শনে যাব না, এটা তো হতেই পারে না। তাই আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এরপর দুর্গা মায়ের মতো আমার লুকটা ক্রিয়েট করব। তো প্রথমে আমি এনওয়াইবের স্ট্রব ক্রিমের সাথে এনওয়াইবের থ্রি ইন ওয়ান সিরাম ফাউন্ডেশনের সাথে ইউজ করব। তারপর আমি ইউজ করব এনওয়াইবের সুপার ম্যাট লিপস্টিক, এটা হাইলাইটার হিসাবে ব্যবহার করব। আর সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট হলো সেটা হলো এনওয়াইবে দিব্যি আপেল অফ my icon, কারণ আমি মা দুর্গার মতো চোখের কাজল লাগাবো। তো এটা হলো ওয়াটারপ্রুফ দাগ প্রতিরোধী, এটা সারাদিন স্থায়ী হয়। আর সব থেকে ভালো দিক হলো এটা মাত্র নিরানব্বই টাকা। তো ফাইনালি আমার মেকআপ লুক কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কানের আর চুড়ি পরে নিলাম আর সাথে টিপ লাগিয়ে নিলাম। তো আমার ফাইনাল লুক কমপ্লিট হয়ে গেল। আর তোমরাও যদি এই কাজলটা নিতে চাও তাহলে কেয়ার করে স্ক্যান করে প্রোডাক্টটা বাই করে নিতে পারো মাত্র নিরানব্বই টাকায়। আর এটা available on purple dot com.